হ্যালো গাইস, তোমরা যে কোনো একটা তোমাদের ব্রাউজার ওপেন করে নিবা। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি, তোমরা ওপেন করে নিবা ক্রোম ব্রাউজারটি। আমি দেখাইতেছি, এই ব্রাউজারটি তোমরা ওপেন করে নিবা। ফার্স্টে তোমরা দেখতেছো একটি সার্চ বা কাছে, ওখানে ক্লিক করবা। ক্লিক করে এখানে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লিখবা। দেখতে পাচ্ছ আমার উপরে চলে আসছে, আমি সার্চ করে দিলাম। দেখতেছো যে উপরে একটা ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার আছে, ওখানে ক্লিক করবা তোমরা। এখানে ক্লিক করে দিবা তোমরা। ক্লিক করে দেওয়ার পর উপরে কর্নারে দেখতে পাচ্ছিস একটা মানে থ্রি ডট চিহ্ন আছে, ওখানে চাপ দিয়ে দিবা। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছিস ডাউনলোড অ্যাপিকে, ওখানে ক্লিক করে দিবা। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস চলে আসছে, দেখতে পাচ্ছিস গাইস আমার ডাউনলোড অপশন চলে আসছে এবং আমার ইনভাইট কোডটাও চলে আসছে। আর তোমরা যারা ডাউনলোড করতে পারতেছো না তারা এই ভিডিওটা দেখে ডাউনলোড করে নাও। Okay guys, tata, bye bye.